খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাতে আপনাদের স্বাগত। অস্টিও আর্থারাইটিস বাত। অস্টিও আর্থারাইটিস একটা দীর্ঘমেয়াদী ব্যথা সাথে অক্ষমতার সবচেয়ে সাধারণ কারণগুলির মধ্যে একটা। অস্ট্রেলিয়ায় প্রায় দু লক্ষ এবং সারা বিশ্বে প্রায় কোটি কোটি মানুষকে প্রভাবিত করে। এ বিষয়ে ডাক্তারদের সাধারণত পরামর্শ নেওয়া হয় যে তারা রোগ নির্ণয়ের জন্য নিয়মিত এক্স রের ওপর নির্ভর করবেন কি করবেন না, বরং সাধারণ অনুশীলনকারীরা সাধারণত রোগীর লক্ষণ এবং চিকিৎসা ইতিহাস বিবেচনা করে অস্টিও আর্থারাইটিস নিশ্চিত করতে পারে। তা সত্ত্বেও হাঁটুর অস্টিও আর্থারাইটিস নিয়ে প্রথমে জিপির কাছে যাওয়া প্রায় অর্ধেক অস্ট্রেলিয়ানদের ইমেজিংয়ের জন্য পাঠানো হয়। এই স্ক্যানগুলির ফলে স্বাস্থ্য ব্যবস্থার প্রতি বছর আনুমানিক একশো চার দশমিক সাত মিলিয়ন অস্ট্রেলিয়ান ডলার খরচাও হয়। ওনারা বলছেন, আমাদের সাম্প্রতিক গবেষণা দেখা গেছে যে হাঁটুর অস্ট্রিও আর্থারাইটিস নির্ণয়ের জন্য এক্স রে ব্যবহার মানুষের হাঁটির ব্যথার প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে পারে এবং অনেক ক্ষেত্রেই তাদের হাঁটু প্রতিস্থাপনের অস্ত্রোপচারের কথা বিবেচনা করতে পারে, যা আসলে প্রয়োজনীয় নাও হতে পারে। অস্টিও আর্থারাইটিস কি? অস্টিও আর্থারাইটিস তখনই হয় যখন জয়েন্টের ভেতরে পরিবর্তনের ফলে জয়েন্টকে নিজেকে মেরামত করার জন্য আরও বেশি পরিশ্রম করতে হয়, আর এই প্রক্রিয়ায় হাড়, তরুণাস্থি, লিগামেন্ট এবং পেশি সহ পুরো জয়েন্ট কিন্তু জড়িত থাকে। দর্শক, এটি প্রায়শই বয়স্ক প্রাপ্তবয়স্কদের, বেশি ওজনের লোকেদের এবং যাদের আগে হাঁটুতে আঘাত লেগেছে তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে পরিলক্ষিত হয়। অনেকের জন্যে হাঁটুর অস্ট্রিও আর্থারাইটিস ক্রমাগত ব্যথা নিয়ে আসে এবং হাঁটা বা সিঁড়ি বেয়ে ওঠার মতো সহজ দৈনন্দিন কাজগুলিকে কিন্তু ভীষণ কঠিন করে আর নারকীয় করে তোলে। দু হাজার একুশ থেকে দু হাজার বাইশ সালে তিপ্পান্ন হাজারেরও বেশি অস্ট্রেলিয়ান অস্ট্রিও আর্থারাইটিসের জন্য হাঁটু প্রতিস্থাপনের অস্ত্রোপচার করেছিলেন। দু হাজার কুড়ি দু হাজার একুশ সালে অস্ট্রিও আর্থারাইটিসের জন্য হাসপাতাল পরিষেবা, যা মূলত জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জারির মাধ্যমে পরিচালিত হয়, তার খরচ হয়েছে তিন দশমিক সাত বিলিয়ন ডলার। দর্শক, যদিও অস্টিও আর্থারাইটিসের জন্য জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জারি প্রায়শই অনিবার্য বলে মনে করা হয়, তবে এটি শুধুমাত্র তাদের ক্ষেত্রে বিবেচনা করা উচিত যাদের গুরুতর লক্ষণ রয়েছে এবং যারা ইতিমধ্যে উপযুক্ত অসার্জিক্যাল চিকিৎসার চেষ্টা করছেন। সার্জারি গুরুতর প্রতিকূল ঘটনার ঝুঁকি বহন করে, যেমন রক্ত জমাট বাঁধা বা সংক্রমণ, এবং সবাই সম্পূর্ণ সুস্থও হয় না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।